আমি আজকে 3 দিন ধরে ভাত খাই না। কি জন্য ভাত খাই না? আমার কি আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া লেগেছে? আর এত সুন্দর নাস্তা দিয়ে যদি সকালটা শুরু হয়, পুরোটা দিনই ভালো যাবে, এটাই স্বাভাবিক। আর আমি এত টাকা ইনকাম করার পরেও কেন আমার হাজব্যান্ডের কাছে আবদার করি যে কোনো ছোট জিনিস, খাওয়ার জিনিসও, সেটা অনেকেই আমাকে বলে যে ন্যাকামো, এটা সেটা, বা কী জন্য আপু শেয়ার করো। তো আজকে আমরা কোথায় গিয়েছি এবং কেন আমি তার কাছে এত এত আবদার করি, সব কিছুই বলবো, আর কেন ভাত খাই না সেটাও তোমাদের সাথে সত্যি কথাই বলে দিব। তো চলো দেখে আসি আজকের ভিডিও। সবাই like and follow দিয়ে রাখবে পেজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়াতে আমি এবং আমার পরিবার সকলেই ভালো আছি। আর আমিও দোয়া করি যে যেখানে আছেন ভালো থাকেন। সকালে ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে ফ্রিজ থেকে কাটা শাক ছিল, আপনাদের ভাইয়া গতকালকে বুয়াকে দিয়ে কিছু শাক কাটিয়ে রেখেছে, তো আমি ওগুলো সব নামালাম এবং আমার জন্য একটা কড়া করে কফি রেডি করতেছি। দিনের শুরুতে যদি এরকম চিনি ছাড়া এক গ্লাস কফি হয়, তাও আবার কোল্ড কফি, গরমের মধ্যে রান্না করার এনার্জি বেড়ে যায় এবং মাথা একদম ঝিমঝিম কেটে যায়। কারণ আমি ঘুম থেকে উঠলে আমার মাথা প্রচণ্ড হচ্ছে ভার হয়ে থাকে, কারণ আমি প্রচণ্ড ঘুমাতে পছন্দ করি, মানে ঘুম কম হলেই এমন হয়। তো সকালে ওঠার পর আমার আর আমার মেয়ের জন্য কিছু ব্রেকফাস্ট রেডি করতেছি। আম, তারপর হচ্ছে এখানে জাস্ট ডিম দিয়ে আর রুটি হচ্ছে টোস্ট করে কিছু মানে বানাইছি। এটা একটা যাই হোক কি হয়েছে আমি জানি না, এটা তো স্যান্ডউইচ জীবনেও হয় নাই। যাই হোক, এরকম করে আমি আর আমার মেয়ে নাস্তা করে নিলাম। তারপর চলে আসলাম দুপুরের রান্নায়। কফি খেতে খেতে দুপুরের রান্নাটাও সেরে নিচ্ছিলাম। এখানে শাক রান্না করছিলাম। আপনাদের ভাইয়া কি বলে জানেন? আমি দরকার হলে বুয়াকে বলবা মাসে ওনাকে আলাদা করে 100 বা 150 বা 200 টাকা বেশি দিব, শাক সবজি যা আছে উনি যেন কেটে দিয়ে যায়। আমি ওর দিকে জাস্ট অবাক হয়ে ওই দিন তাকিয়েছিলাম যে কেন, আমি কি কাটতে পারি না? বলে হ্যাঁ পারো, বাট তুমি এত এত কাজ করো, তোমারও তো টায়ার্ড লাগে বলো, বাচ্চাকে সারাদিন রাখো, ব্যবসার কাজ করো, সারাক্ষণ তোমাকে অনলাইনে থাকতে হয়, ডেলিভারি ম্যানরা কল দেয়, এই প্রবলেম সেই প্রবলেম, সো তোমাকে তো অনেক কিছু ফেস করতে হয়। সো আমি চাই না এই এক্সট্রা পেয়ারাটা তুমি নাও, এটা বুয়াকে দিয়ে করাবা, তুমি জাস্ট রান্না করবা আর আমার বাচ্চাকে রাখবা, ঘরের কোনো কাজ তোমার করতে হবে না। এমনকি বুয়া যে কাপড় মানে ধুয়ে রোদ দিয়ে যায় সেটাও বারান্দা থেকে আমার জামাই নিয়ে আসে। যাই হোক, আমরা হচ্ছে দুপুরে ইয়াশাকে খাওয়াইছি, ওর বাবাও খেয়ে চলে গেছে। আর আমি ওই যে সকালে নাস্তা খেয়েছি, এর মধ্যে আর কিছুই খাইনি। তো ইয়াশার বাবা আমাকে বলতেছিল চলো কেএফসিতে যাই, পর আমি ওকে ফোন দিয়ে বললাম, মানে ও কয়েকদিন ধরে বলতেছিল, আজকে আমি ওকে ফোন দিয়ে বললাম যে চলো আজকে আমরা কেএফসিতে যাই, আমার চিকেন খেতে ইচ্ছে করতেছে।
আর হ্যাঁ, অনেকেই জানেন যে আমি একটা রিলস দিয়েছি ভাত খাই না। আসলে আপনাদের ভাইয়ার সাথে ঝগড়া করে ভাত খাবো না এমন সিচুয়েশন এই 5 বছরে একদিনও হয়নি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, প্রেমের সময় হয়েছে, বাট বিয়ের পর কখনোই হয়নি। কারণ আমার হাজব্যান্ড বিয়ের পর আমাকে ওই যে একটা বাচ্চার মতো করে ট্রিট করে সে আমাকে পালে। আমি ভাত খাই না কেন এটা তার টেনশন, সে এইটা ওইটা কত কিছু নিয়ে আসছে বাসায়। আসলে আমি ভাত খাই না ব্যাপারটা এমন না, আমি 2 দিন ধরে ইচ্ছা করে ভাতটা অ্যাভয়েড করতেছি। কারণ হচ্ছে আমি আমার যে স্লিমিং ক্যাপসুল সেটা খাওয়া শুরু করেছি, সেটা খাওয়ার পর থেকে আমার ভাত খাওয়ার যে রুচি সেটা একদম চলে গিয়েছে। আর আমি হচ্ছে ভাত খাচ্ছি না বলে এমন না খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি, আমি যে ফল তারপর হচ্ছে বাদাম এগুলো খাওয়া দাওয়া করতেছি এবং পানি, দুধ, কফি টফি সবই খাচ্ছি, জাস্ট ভাতটা অ্যাভয়েড করতেছে, আদারওয়াইজ সবই আমি খাচ্ছি। তো ভাত আপনি আপনার জীবন থেকে যখন বাদ দিয়ে দিবেন দেখবেন আপনার জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। অথবা আপনি যদি একবেলা ভাত খান দেখবেন পরের বেলা আপনার শরীর কত হালকা লাগছে। আমি যখন একটা ভিডিওতে বলেছিলাম টিকটকে যে আমি 55 কেজি, অনেকেই বলেছে হ্যাঁ আপু হতে পারে, সবার শরীর এক না। আবার অনেকেই বলেছে যে আপনি 55 কেজি, আপনাকে দেখলে তো হাতির মতো লাগে। ভাই তাদের জন্য বলি, কিন্তু যারা আমাকে সামনে থেকে দেখেছে সবাই বলে তুমি কেন শুকাবা, কি জন্য শুকাবা। অ্যাকচুয়ালি আমি শুকাতে চাচ্ছি ব্যাপারটা এমন না, আমি চাচ্ছি আমার ওয়েট আরও 5 কেজি কমুক, মানে আমি 50 কেজিতে আসি, তাহলে আমার কাছে মনে হবে আমি পারফেক্ট। আর হ্যাঁ, আমি ছোট্টবেলা থেকে আমার গ্রোথ এরকম। ইয়াশা হয়েছে ওর বাবা এবং ওর চাচ্চুদের মতো। ওর বাবাও ছোটোকালে খুবই শুকনা ছিল এবং ওর চাচ্চু দুজনই অনেক শুকনা ছিল ছোটোবেলাতে। বাট হ্যাঁ, আমি জন্মের পর থেকে এ পর্যন্ত জীবনেও আমার শরীর একদম কাঠি কাঠি শুকনা ইয়াশার মতো বা ওর চাচুদের মতো দেখি নাই। আমার যত ছবিতেই দেখছে আমি মোটা, মানে আমার ফ্যামিলি গ্রোথটাই এমন। যেমন আমার ভাই কিন্তু শুকনা না, মানে ওর ওয়েট কিন্তু অতিরিক্ত না, বাট ও একটু গুলোমুলো। আমরা এমনই, মানে আমাদের ওয়েট কম হলেও আমাদের ফেস বা বডি কোনোটাই ভাঙে না, মানে এক কথায় আমরা ফুলা বংশ, পানি খেলেও আমাদের ওয়েট বাড়ে। যাই হোক ব্যাপার না, আমি চিকন হতে চাচ্ছি বিষয়টা এমন না, আমি চাচ্ছি আমার ওয়েট 5 কেজি কমুক। আমি চিকন মানুষ পছন্দ করি, বাট আমাকে চিকন হলে ভালো লাগে না, সো আমি কখনোই চিকন হব না। আর হ্যাঁ, আমার জামাইয়ের সাথে আমার ঝগড়া লাগেনি আলহামদুলিল্লাহ। দেখেন আমি ভাত খাই না, সে 16 পিস চিকেন অর্ডার করছে শুধু আমাকে খাওয়ানোর জন্য, বাট এত চিকেন কি খাওয়া যায় বলেন? যাই হোক, আমি যতটুকু খেয়েছি বাকিটা হচ্ছে ওর বাবা খেয়েছে এবং ইয়াশা হচ্ছে এখানে কিছু উইংস খাচ্ছিল। আর সে এত বেশি কান্না করতেছিল, রিলসটা তো অলমোস্ট আপনারা দেখেই ফেলছেন। শুধু কান্না করছে কেন জানেন? ওর বাবা ওকে জোর করে চিকেনটা মুখে দিয়েছে। কেন তার বাবা তাকে চিকেনটা জোর করে মুখে দিল, সে এত লজ্জা পেয়েছে কান্নাকাটি শুরু করে দিছে। ভাই এখনকার বাচ্চাদের কিচ্ছু বলা যায় না, তাদের লজ্জা সব কিছুই বেশি, মানে তারা খুবই আপডেট। যাই হোক ব্যাপার না, আমি হচ্ছে এখানে ইয়াশার বাবাকে বকা দিচ্ছিলাম, তুমি আমার বাবুর সাথে কেন এমন করলা, আমার মেয়েটার সাথে। তারপর এই রিলসটাও তো আপনারা দেখেছেন, আমার জামাই আমার সাথে কি মজা নিচ্ছিল, আমি ভাত খাই না বল। আর হ্যাঁ, অনেকের ধারণা আপনি যখন ডায়েটে থাকবেন চিকেন খেতে পারবেন না, কোনো কিছু খেতে পারবেন না, বাট এটা ভুল। ডায়েটে থাকলে আপনি আরও বেশি চিকেন খেতে পারবেন, মাছ খেতে পারবেন, গরুর মাংস খেতে পারবেন, সবই খেতে পারবেন, বাট পরিমাণ মতো। আর হ্যাঁ, চিকেন তো অবশ্যই খেতে পারবেন, কোনো সমস্যা নেই, ডিম দুধ সবই খেতে পারবেন। আর অবশ্যই আপনি যে স্লিমিং প্রোডাক্ট খাবেন বা আপনি ভাত খাবেন না, বাট আপনি ঘুমায় থাকবেন, ব্যায়াম করবেন না, না, আপনাকে ব্যায়াম প্রতিদিন করতে হবে। আমি এভরিডে 1 ঘন্টা ব্যায়াম করি প্রতিদিন, সকাল আর রাত মিলিয়ে। যাই হোক, আমরা হচ্ছে এখানে বাসায় চলে যাচ্ছিলাম। আর হ্যাঁ, যারা বলেন যে আপনি এত টাকা ইনকাম করেন, ভাইয়ার কাছে কেন আবদার করেন, সত্যি কথা বলতে আমি তাকে বিয়ে করেছি তাকে ইনকাম করে খাওয়ানোর জন্য না, এটা হচ্ছে প্রথমত। দ্বিতীয়ত, আমি কাজ করি কখনোই আমার শ্বশুরবাড়ি অথবা আমার জামাইয়ের জন্য না, আমি কাজ করি আমার মায়ের স্বপ্ন, আমি নিজের পায়ে দাঁড়াবো, আমি কারো উপর নির্ভরশীল হব না, that's why আমি কাজ করি। আমার ইনকামের টাকা আলহামদুলিল্লাহ আমার জামাইয়ের খেতে হয় না। হ্যাঁ, আমরা যখন কোথাও ঘুরতে যাই, যেখানে হচ্ছে 10, 15 হাজার, 20 হাজার টাকা লাগে, ওইখানে হয়তো বা আমি 10,000 দিই, আমার হাজবেন্ড 10,000 দেয়, এভাবে আমরা ঘোরাফেরা করি। বাট সংসারের জন্য আমাকে এক টাকাও দিতে হয় না আলহামদুলিল্লাহ। সো আমি ইনকাম করি বলে তার কাছে আবদার করবো না, ব্যাপারটা এমন না।